আমান্তু, আমি ঈমান আনলাম। আচ্ছা পুরাটাই বলি, আরে অনেক অনেক বেশি পড়তে হয়। আচ্ছা, কলা, কলাতে বলি, কলা, কলা মানে ফেরাউন বলল, হ্যাঁ ফেরাউন বলল, ওই যখন আল্লাহ মানে তাকে সাগরের মধ্যে ডুবাইয়ে দিচ্ছে সেই মুহূর্তে বলতেছে কলা, অর্থাৎ ফেরাউন বললেন আমান্তু, আমি ঈমান আনলাম, আন্নাহু, নিশ্চয়ই যে, এই কথা বলে যে লা ইলাহা ইল্লাল্লাজি আমান আমানাত বিহি বানু ইসরাইলা, অর্থাৎ বনু বনি ইসরাইল যারা যার প্রতি ঈমান আনছে তার প্রতি আমি ঈমান আনলাম। এটা কে বলল? এটা কে বলল? ফেরাউন বলল। কখন বলল? যখন আল্লাহ তাকে পানিতে ডুবাইয়া দিচ্ছেন, সাগর ভাগ, সাগর আবার একাকার করে ডুবাই দিচ্ছেন। আর ফেরাউন আরো বলল, ও আনা মিনাল মুসলিমিনা, আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হলাম হলাম। কিন্তু আল্লাহ বললেন যে হে বৎস শোনো, আ আলানা, কি বললেন? আ আলানা, এখন কি মানে এইবার তুমি ঈমান আনতেছো কি? তোমাকে এতদিন বলা হইতেছে, আমি আবার অর্থওয়ালা এটা বাই করে ফেলেছি জায়গা, আচ্ছা অর্থওয়ালাই থাক। আ আলা আ আলানা, হ্যাঁ এখন কি মানে ঈমান আনবে তুমি? তুমি সারা জীবন ঈমান আনো নাই, সারা জীবন বিরোধিতা করেছো। অকদ আসাইতা, অথচ তুমি তুমি কি করছো? আসাইতা, অমান্য করেছো, অবাধ্য করেছো। কাবলু, এর আগে তুমি সারা জীবন আমার অবাধ্য ছিলে, অবাধ্য অবাধ্য হয়েছিলে। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এবং তুমি ছিলা ফাসাদকারীদের অন্তর্ভুক্ত। আর এখন এই মৃত্যুর আমি যখন আল্লাহ ডুবাই দিচ্ছি তোমাকে সাগরে, হ্যাঁ মৃত্যু দিচ্ছি, এখন তুমি আমার আমার কাছে মানে বলতেছো ঈমান আনতেছি, হ্যাঁ তারপর তার মানে এই ঈমান আল্লাহ তাকে গ্রহণ করলেন না, তাই না? আমাদের বেলাও এই একই কথা, যে সারা জীবন আমরা কিছুই করব না, আল্লাহর বিরোধিতা করব, আল্লাহকে অমান্য করব, আর মানে ইয়া মৃত্যু যখন হলকমের কাছে আইসা আইসা যাবে তখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, সেই ঈমান আল্লাহ গ্রহণ করবেন না। এটা এটা তার একটা দৃষ্টান্ত এখানে আমরা পাইতেছি, তাই না? হুজুররা ভালো করে বুঝে না বললেও আমরা কিন্তু বুঝতেছি, কোরআন থেকে বুঝতেছি যে ঈমান আগের থেকে আনতে হবে। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আচ্ছা, পৃষ্ঠা যেভাবে আছে এভাবে থাকবে আজকে। হ্যাঁ, আল্লাহ বল হ্যাঁ আল্লাহ বলতেছেন ফাল ইয়াউমা, ফাল ইয়াউমা অতএব আজকে, ইয়াল ইয়াউমা মানে কি হয়? আজকে, ইয়াউমা নুনাজ্জিকা, নুনাজ্জিকা, হ্যাঁ আমরা তোমাকে মানে উদ্ধার, উদ্ধার করব, উদ্ধার করব। নুনাজ্জিকা, নাজ্জা দুই নম্বর ফর্ম, নাজ্জা ইউনাজ্জি, তুনাজ্জি, উনাজ্জি, নুনাজ্জি। ফাল, ফাল ইয়াউমা অতএব আজকের দিনে, আজকের দিনে নুনাজ্জি আমি, আমি রক্ষা করব বা তোমাকে উদ্ধার করব। কা বি বাদানিকা, অর্থাৎ তোমার শরীরটাকে আমি মানে উদ্ধার করব, মানে তোমার শরীরটাকে আমি রক্ষা করব। তোমার ফেরাউনের শরীরটাকে, দেহটাকে আল্লাহ বলছে বাদান। বাদান মানে কি ভাই? বদন মানে কি? বদন ওমা, ওমা তোর,
শরীর,
মানে শরীর, বডি।
বডি।
ওমা তোর, ওমা তোর বদন, বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, গান আছে না? হ্যাঁ, জাতীয় সঙ্গীতের মধ্যে আছে। হ্যাঁ, বদন মানে কি?
জি স্যার, বদন মানে মুখ।
বদন মানে মুখটা, পুরা দেহ, পুরা দেহ, পুরা, পুরা বডি।
মুখ। পুরা পুরা বডি। আচ্ছা।
হ্যাঁ, বডি, হ্যাঁ আচ্ছা, এখানে পুরা বডি আর কি। বি বাদানিকা, তোমার বদন, তোমার শরীরটাকে আমি আল্লাহ আজকে তোমাকে মানে রক্ষা করবো, মানে সংরক্ষণ করব। কি জন্য রক্ষা করব? লি তাকুনা, যাতে করে তুমি হও। লি তাকুনা, তাকুনা, কানা ইয়াকুনু তাকুনু আকুনু নাকুনু, ইয়াকুনু তাকুনু, তাকুনু তাকুনা হলো কেন? বলেন লিয়ের কারণে। লি তাকুনা, যাতে করে তুমি হও, লিমা, লিমান, লি মানে জন্য, মান মানে তার জন্য, খলফা কা আয়াতান। খলফা, খলফা মানে কি ভাই? পেছনে, পরবর্তী, মানে পরবর্তীতে যারা আসবে, ফেরাউনের পরে যারা এই দুনিয়াতে আসবে তাদের জন্য একটা আয়াতান, একটা নিদর্শন হতে পারো। আল্লাহ বললেন অতএব আজকে আমি তোমাকে রক্ষা করব, মানে তোমার শরীর, তোমার দেহটাকে রক্ষা করব, তোমার দেহটাকে সুরক্ষি-, সুরক্ষা করব। কার জন্য? যাতে করে তুমি হতে পারো যারা তোমার পরবর্তীতে আসতেছে, পরবর্তী প্রজন্মের জন্য এটা কি একটা নিদর্শনের, নিদর্শন হিসেবে, যাতে আমি আপনি, আমি আপনি সেই মিশরে গিয়া ফেরাউনের মমিটা দেখে বলতে, বুঝতে পারি যে হ্যাঁ, এই সেই ফেরাউন যাকে, যে, যে কিনা অত্যাচার করেছিল বনি ইসরায়েলের উপরে, এবং সে তার দলবল নিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার দলের দল, দলকে ধাওয়া করছিল। আল্লাহ মুসা আলাইহিস সালামকে পার করে দিয়েছিলেন তার লোকজন সহ, আর ফেরাউন এবং তার দলবলকে কি করছিল? ডুবাইয়া মারছিল, এবং ফেরাউনের দেহটাকে আল্লাহ রক্ষা করছে। এই সেই দেহ, তাই না? এটা দেখে যাতে আমরা এক নিদর্শন বুঝতে পারি। ওয়া ইন্না কাসীরান, হ্যাঁ নিশ্চয়ই অনেকে, মিনান নাসি মানুষের মধ্যে অনেকেই, আন আয়াতিনা, আন আয়াতিন, আন মানে ব্যাপারে, আয়াতিনা আমার নিদর্শ, আমার আয়াত, আয়াত বা আমার নিদর্শনাবলীর প্রতি লা গফিলি, গফিলুনা, যদিও আমার অনেকেই মানুষের মধ্যে থেকে, মানব জাতির মধ্যে হতে অনেকেই আমার নিদর্শনাবলীর প্রতি কি গাফিল। গাফিল মানে মানে আনঅ্যাওয়্যার, আনঅ্যাওয়্যার মানে উদাসীন, বেখেয়াল ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, পৃষ্ঠা যখন এটা বেরিয়ে গেছে, পৃষ্ঠা এইভাবে থাকুক। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাকাদ বাওয়া না, বাওয়া না, বাওয়া, বাওয়া না, অবশ্য অবশ্যই আমরা মানে প্রতিষ্ঠিত করেছিলাম, বসবাস করাইছিলাম, এরকম। বাউয়া, বাউয়া কয় নম্বর ফর্ম? বাউয়া আ কয় নম্বর ফর্ম ভাই? বাউয়া আ
দুই নম্বর।
দুই নম্বর।
দুই নম্বর ফর্ম। বাউয়া আ, বাউয়া আ, বাউয়া আ, বাউয়া আ, বাউয়া উ, বাউয়া আত, বাউয়া আতা, বাউয়া না, বাউয়া তা, বাউয়া তুমা, বাউয়া তুম, বাউয়া তি, বাউয়া তুমা, বাউয়া তুন্না, বাউয়া তু, বাউয়া না, বাউয়া না, আমরা বসবাস করাইয়াছিলাম। হ্যাঁ, আমরা আমরা বস অবশ্য অবশ্যই আমরা বসবাস করাইছিলাম বানি ইসরাইলা, বানি ইসরাইলদেরকে, বানি ইসরাইলদেরকে আমরা বসবাস করাইছিলাম মুবাওয়া আ, মুবাওয়া আ সিদকিন, মুবাওয়া আ। তাহলে বাওয়া আর বর্তমান কাল কি? ইউবাউই ইউ. বাওয়া আ দুই নম্বর ফর্ম, দুই নম্বর ফর্মের বর্তমান কাল কি? ইউবাউই উ। তুমির বেলায় তুবাউই উ, নুবাউই উ, উবাউই উ, নুবাউই উ। নির্দেশ হবে বাউই, বাউই, বাউইউ, লা তুবাউই, লা লা তুবাউই, লা তুবাউ, মুবাউই। মুবাউই মানে যিনি বসবাস করান, আর মুবাউয়া যেখানে বসবাস করানো হয়, আবাস ভূমি। আমরা কি বুঝতে পারছি ভাই? এটা আমার থাকতেও পারে, দেখি এই দেখেন, বাউয়া ইউবাউইউ বাউই মুবাউই, মুবাউই হলো কর্তা, মুবাউয়া এখানে আছে মুবাউয়া অর্থাৎ যেখানে বসবাস করানো হয়, অর্থাৎ আবাস ভূমি। ওয়ালাকাদ বাউয়া না, আমরা বসবাস করে করাইয়াছিলাম বানি ইসরাইলা বনি ইসরাইলদেরকে মুবাওয়া সিদকিন, অর্থাৎ এমন বসবাস, এমন আবাসভূমিতে যেটা ছিল সিদকিন মানে উত্তম, বেটার, বেটার প্লেসে আমি তাদেরকে মানে বসবাস করাইয়াছিলাম, বসবাস করানো। ও রাযাকনাহুম, এবং আমরা রিজিক দিয়েছিলাম হুম তাদেরকে, মিন তাইয়িবাতি, মিন মিনাত তাইয়িবাতি মানে পবিত্র জিনিস থেকে আমি তাদেরকে রিজিক দিয়েছিলাম, জীবিকা দিয়েছিলাম। কিন্তু এর পরেও তারা কি করছিল? ইখতিলাফ করছিল, তাই না ভাই? আমরা জানি না তাদেরকে বনি ইসরাইলদেরকে আল্লাহ কি দিছিল? মান্না এবং সালোয়া, পবিত্র জিনিস দিছিল, রিজিক দিছিল। হ্যাঁ, এর পরেও তারা কি করছিল? আচ্ছা, ফামা ইখতালাফু, ফামা ইখতালাফু, অতঃপর না তারা ইখতিলাফ করছে, হাত্তা জাহুমুল ইলম, অর্থাৎ সত্যিকার জ্ঞান আসার যতক্ষণ পর্যন্ত না না আসছে তার এক এর এক পর্যন্ত তারা কি করছে? ইখতিলাফ করছে, মত পার্থক্য করছে, মতভেদ করেছে। মত পার্থক্য করছিল কখন ভাইয়া? বলছে আমরা এটা চাই, ওটা চাই, রসুন চাই, পেঁয়াজ চাই, হ্যাঁ, বাসালিহা, আরো কি কি আছে, ফমিহা, এগুলো চাইছিল না? ইন্না রব্বাকা, নিশ্চয়ই তোমার প্রতিপালক, ইয়াকদি, ইয়াকদি মানে ফয়সালা করেন, মীমাংসা করে দিবেন, বাইনাহুম, তোমাদের মাঝে সেদিন ফয়সালা করে দিবেন বা মীমাংসা করে দিবেন, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন তোমার রব, তোমার রব আল্লাহ তার রসুলকে বলতেছে, তোমার প্রতিপালক সে কিয়ামতের দিন এই ইখতিলাফ মতপার্থক্য সেদিন তিনি মীমাংসা করে দিবেন। ফিমা কানু ফিহি ইয়াখতালিফুনা, যে বিষয়ে তারা মতপার্থক্য করত, যে বিষয়ে তারা ইখতিলাফ করত, সেই বিষয়ে তোমার রব সেদিন তাদেরকে কি করবেন? কি করবেন ভাই? ফয়সালা করে দিবেন, মীমাংসা করে দিবেন। সময় কত যায়?
আরো পাঁচ মিনিট আছে ভাই।
আরো পাঁচ মিনিট আছে। ফিমা ফিহি ইখতালিফ। আচ্ছা, এটা কঠিন কিছু না, কিন্তু আপনারা দেখবেন খালি বাউয়া আ শব্দটা কঠিন, নতুন শব্দ আসছে। ফাইন কুনতা ফি শাক্কিন, শাকুন, শাকুন মানে সন্দেহ। আমার বইয়ের প্রথমেই একদম প্রথম পাতার মধ্যে লেখা আছে শাকুন মানে সন্দেহ। এটা একটা নাউন, একটা নাউন। যেমন ভালোবাসা একটা নাউন, সন্দেহ একটা নাউন, রইবুন একটা নাউন, এগুলো বইয়ের প্রথম পৃষ্ঠাতে দেখবেন আছে। ফাইন কুন তা যদি তুম তুমি হও ফি শাকিন, ফির কারণে শাকিন হয়েছে, তুমি যদি সন্দেহের মধ্যে হও, মিম্মা আনজালনা ইলাইকা, মিম্মা মিম্মা তাহতে যা আনজালতু আনজালনা আমরা নাজিল করেছি, ইলাইকা তোমার প্রতি, তোমার প্রতি যা আমি আল্লাহ নাজিল করেছি এইগুলোর প্রতি যদি তাহলে কি হও, তুমি যদি সন্দেহ পোষণ করো, নিশ্চয়ই তার রসুলকে বলতেছে আর রসুলের মাধ্যমে আমাদেরকে বলতেছে, ফা ফাস আল ফাস আল, তাহলে তুমি জিজ্ঞাসা করো, সালা ইয়াসালু ইসাল ফা ইসআল ফাস আল, অতঃপর তাহলে জিজ্ঞাসা করো, আল্লাযিনা ইয়াকরাউনাল কিতাবা মিন ক্বাবলিকা, আল্লাযিনা যারা কারা ইয়াকরাউ ইয়াকরাউনা যারা পাঠ করে, যারা পড়ে, আল কিতাব কিতাব যারা পাঠ করত, মিন কাবলিকা তোমার পূর্বে, তাদেরকে তাহলে জিজ্ঞাসা করো, লাকাদ জাকা আল হাক্কু অবশ্য অবশ্যই এসে গেছে, এসেছে আল হক সত্য এসে গেছে, প্রকৃত সত্য এসে গেছে, মির রব্বিকা তোমার রবের পক্ষ থেকে, ফালা তাকুনান্না ফালা অবশ্য অতএব না, তাকুনান তাকুনা ওই লায়ের কারণে তাকুনু তাকুনা হয়ে গেছে। আমরা কি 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 করলে বর্তমান কালের শেষে জবর হয়? আন লান লি,
কাইজান হাত্তা।
আন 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 লান লি কাই,
আনলান কাইলি ইজান হাত।
কাইজান হাত্তা।
হ্যাঁ এই লা থাকলে হয়, লা থাকলে হয়,
জি।
লা লা তাকুনান্না মিনাল মুমতারিন অবশ্য অবশ্যই তুমি হইও না, এক বচন এক তাকুনান্না। আর যদি তাকুনুন্না হইতো তাহলে কি হইতো ভাই?
বহু বহু বচন, তোমরা হতো বহু বচন।
তাকুনুন্না তো বহু বচন হইতো। এটা আমরা কিন্তু মনে রাখবো, এই যে নুন তাকিতের ডাইনে যদি যে অক্ষর উপরে যদি জবর থাকে তাহলে এটা এক বচন হয়, নুন নুন তাকিদের সামনে ডাইনের ডাইনের অক্ষর যদি পেশ থাকে এটা বহু বচন হয়, এটা আমরা মনে রাখবো। হ্যাঁ, তাহলে ফালা তাকুনান্না মিনাল মুমতারিন অবশ্য অবশ্যই তোমরা সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হইও না।